ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে চলে যায়, ঠাকুরের কাছে চলে যায়, এমন লোক বাংলাদেশে আসেনি।
ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে চলে যায়, ঠাকুরের কাছে চলে যায়, এমন লোক বাংলাদেশে আসেনি।
পত্রিকায় দেখবেন রাশিফল বের হয় মাঝে মাঝে, পত্রিকায় আধা পৃষ্ঠা রাশিফল, নিচে লেখা আছে কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, আরো কত কুম্ভুর রাশি, হরিণের রাশি, এবার সেখানে বৃষ রাশি, শেষে লেখা আছে এই রাশিওয়ালার আগামী মাস ভালো যাবে,
পত্রিকায় দেখবেন রাশিফল বের হয় মাঝে পত্রিকায় আধা পৃষ্ঠা রাশিফল, নিচে লেখা আছে কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, আরো কত কুম্ভুর রাশি, হরিণের রাশি, এবার সেখানে বৃষ শেষে লেখা আছে এই রাশিওয়ালার আগামী মাস ভালো যাবে,
এই রাশিওয়ালার আগামী মাসের টেনশন আছে।
এই রাশিওয়ালার আগামী মাসের টেনশন আছে।
আর রাশিওয়ালা কয় এই বালা কইরা ফর, আমার রাশি কিন্তু এটা।
আর রাশিওয়ালা কয় ভালো করে আমার রাশি কিন্তু এটা।
তো পত্রিকাওয়ালা এটা জানছে, ঠিক না?
তো পত্রিকাওয়ালা এটা জানছে, ঠিক না?
কালকে কি হবো একমাত্র জানে কে?
একমাত্র জানে কে?
এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আর তুমি ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে গেছো, এটার নামে তো শিরিক।
ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে গেছো, এটার নামে তো শিরিক।
কারণ আল্লাহ তাআলা ভবিষ্যৎ জানে, গায়েবের মালিক শুধু কে?
আল্লাহ তাআলা ভবিষ্যৎ জানে, গায়েবের মালিক
কত রকমের শিরিক, কয়টা কম, সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথায়?
কত রকমের শিরিক, কয়টা সর্বাঙ্গে ব্যথা মলম দিব।
মসজিদে গেছেন, পা দিয়ে ঢুকলেন, ডান পা দিলেন, বাম পা দিয়ে বের হলেন।
মসজিদে গেছেন, পা দিয়ে ঢুকলেন, ডান পা দিলেন, বাম পা দিয়ে বের হলেন।
যতক্ষণ পর্যন্ত মসজিদে ছিলেন সারাটা সময় আল্লাহকে মানলেন, আল্লাহর আইনের বাহিরে চললেন না।
যতক্ষণ পর্যন্ত মসজিদে ছিলেন সারাটা সময় আল্লাহকে মানলেন, আল্লাহর আইনের বাহিরে চললেন না।
আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দেওয়ার পরে সালাম ফিরানো পর্যন্ত আল্লাহ ছাড়া কারো বিধান মানে না।
আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দেওয়ার সালাম ফিরানো আল্লাহ ছাড়া কারো বিধান মানে না।
ওই লোকটা মসজিদ থেকে বাইরে আদালতের চেয়ারে যখন হাকিম হয়ে বসে, আল্লাহর আইনে আর একটা রায়ও দেয় না।
ওই লোকটা মসজিদ থেকে বাইরে আদালতের চেয়ারে যখন হাকিম হয়ে আল্লাহর আইনে আর একটা
মসজিদে মানলো কাকে?
মসজিদে মানলো কাকে?
আদালতে মানলো যায় আল্লাহকে না ব্রিটিশ আইন?
আদালতে মানলো যায় আল্লাহকে না ব্রিটিশ আইন?
দুইজনের আইন মানলা কেন?
দুইজনের আইন মানলা কেন?
মসজিদে আল্লাহরে সেজদা দিল, বাইরে ফিরের পায়ে দিল মুশরিক, কারণ সেজদার মালিক কে?
মসজিদে আল্লাহরে সেজদা দিল, বাইরে পীরের পায়ে দিল মুশরিক, কারণ সেজদার মালিক কে?
তো মসজিদে যার আইন, বাহির হবে কার আইন?
তো মসজিদে যার আইন, বাহির হবে কার আইন?
তার আইন।
তার আইন।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান সৃষ্টি যার আইন চলবে শুধুই।
আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধুই। দুইজনের আইন মানছেন, আপনার ঈমান শেষ।
দুইজনের আইন মানছে, আপনার
আমার ভাইয়ের এই জাতীয় দশ বারোটা কইছি, বাকিগুলা রইল।
আমার ভাইয়ের এই জাতীয় দশ বারোটা কইছি, বাকিগুলো রইল।
বেদাতের দিকে একটু যাই, যেহেতু আলোচনা সাবজেক্ট দুইটা দিছি।
বেদাতের দিকে একটু যাই, যেহেতু আলোচনা সাবজেক্ট দুইটা দিচ্ছি।
এ বইটা স্টেজে আছে, গাড়িতে আছে, আমার সামনে রাস্তার উপর গাড়ি আছে, ছোট্ট বই, সবাই একটা করে নিয়ে যাবেন, নিজে পড়বেন, অন্যরা হাদিয়া দিবেন, ইমাম সাহেবদেরকে দিবেন, হুজুর আলেমদেরকে দিবেন।
বইটা স্টেজে আছে, গাড়িতে আছে, আমার সামনে রাস্তার উপর গাড়ি আছে, সবাই একটা করে নিজে পড়বেন, অন্যরা হাদিয়া দিবেন, ইমাম সাহেবদেরকে দিবেন, হুজুর আলেমদেরকে দিবেন।
কারণ আলেমরা যদি জানে তাহলে তারা অন্য মানুষকে আরো জানাইতে পারবে আপনার চেয়ে একটু বেশি।
আলেমরা যদি জানে তাহলে তারা অন্য মানুষকে আরো জানাইতে পারবে আপনার চেয়ে একটু বেশি।
মা বোনদেরকে দিবেন, কারণ মা বোনরা মাজারে মানত করে, পুরুষরা কম করে।
মা বোনদেরকে দিবেন, কারণ মা বোনরা মাজারে মানত করে, পুরুষরা কম, মা বোনরা একটু মা বোনরা একটু কোন মুরগির যদি পা ভেঙে যায় তাও মাজারে মানত করে।
মা বোনরা একটু, কোন মুরগির যদি পা ভাঙা যায় তাও মাজারে মানত করে অবশ্য। যদি মুরগির ঠ্যাংটা বালা হয়, ল্যাংডা বাবার দরবারে তিনটা মোমবাতি।
যদি মুরগির ঠ্যাংটা ভালো হয়, ল্যাংটা বাবার দরবারে তিনটা মোমবাতি।
এমন মাজারও বাংলাদেশে আছে, বস্তা ভরে টাকা নেওয়া লাগে,
এমন মাজারও বাংলাদেশ বস্তা ভরে টাকা নেয়,
বস্তা ভরে টাকা।
বস্তা ভরে টাকা।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়া একটা আছে, কি নাম?
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়া একটা আছে, কি নাম?
কেল্লা শাহ, কেল্লাশার মাজারে আমি গেছিলাম একবার দেখতে আর কি, মাহফিলে যাওয়ার পথে একটু ঘুরে গেলাম, পাশ দিয়া রাস্তা, যাই দেখি বিশাল এক গামলা মাটির নিচে বানাইছে, মাটির উপর দিয়া এরকম লোহার জালি দিছে।
কেল্লাশাহ, কেল্লাশার মাজারে আমি গেছিলাম একবার দেখতে আর কি, মাহফিলে যাওয়ার পথে একটু ঘুরে গেলাম, পাশ দিয়া রাস্তা, যাই দেখি বিশাল এক গামলা মাটির নিচে বানাইছে, মাটির উপর দিয়া এরকম লোহার জালি দিছে।
তো আমি জিজ্ঞাসা করলাম, কিরে ভাই লোহার জালি কেন?
তো আমি জিজ্ঞাসা করলাম, কিরে ভাই লোহার জালি কেন?
কয় যেন টাকা কেউ নিতে না পারে, টাকা দিতে পারবো নিতে পারবো না, হাত ঢুকাইতে পারবো না,
কয় যেন টাকা কেউ নিতে পারে, টাকা দিতে পারবো নিতে পারবো না, হাত ঢুকাইতে পারবো না।
এবং সেটা তালা দেওয়ার ব্যবস্থা আছে, খুললে আমরা খোলা লাগে।
এবং সেটা তালা দেওয়ার ব্যবস্থা আছে, খুললে আমরা খোলা লাগে।
আমি বললাম যে মানুষ তো ডুব দিলে মরে যাবো, পানিতে যদি থাকে।
আমি বললাম যে মানুষ তো ডুব দিলে পানিতে যদি থাকে, পুরুষের সময় সকালে বিকালে দুই তিনবার একদিনে
বলল যে হুজুর উরুসের সময় সকালে বিকালে দুই তিনবার একদিনে ভরে যায়। কি পরিমাণ টাকা মানুষ দেয়,
কি পরিমাণ টাকা।
আমি আশ্চর্য হই।
আমি আশ্চর্য যে মাজারও যে মানত করলেন, মানত কি একটা ইবাদত না?
আচ্ছা মাজারও যে মানত করলেন, মানত কি একটা ইবাদত না? মানত তো ইবাদত, তো ইবাদত হবে কার?
মানত তো ইবাদত, তো ইবাদত হবে কার?
তো মাজারে কিসের মানত?
মাজারে কিসের মানত? মাজারে কিসের মানত?
মাজারে সেজদা দেয়া শিরিক, মাজারে মানত করা শিরিক, মাজারের কাছে চাওয়া শিরিক, মাজারের নামে কসম করা শিরিক।
মাজারে সেজদা দেয়া শিরিক, মাজারে মানত করা শিরিক, মাজারের কাছে চাওয়া শিরিক, মাজারের নামে কসম করা শিরিক।
এক মাজারকে কেন্দ্র করে কত শিরিক, আল্লাহ।
এক মাজারকে কেন্দ্র করে কত শিরিক।
মানুষের বিবেক কি শয়তান চুরি করে নিল কিনা আমি বুঝি না।
মানুষের বিবেক শয়তান চুরি করে নিল কিনা আমি বুঝি না।
আচ্ছা আপনারা যে কল্লাশার মাজারে এত টাকা দিলেন, কল্লাশা পাইছে কত?
আচ্ছা আপনারা যে কল্লাশার মাজারে এত টাকা দিলেন, কল্লাশা পাইছে কত?
পাইছে?
পাইছে পাইছে।
গোলাপশার মাজারে গুলিস্তানের মোড়ে কত টাকা যে মানুষ দেয়।
গোলাপশার মাজারে গুলিস্তানের মোড়ে কত টাকা যে মানুষ দেয়।
আচ্ছা গোলাপশারে যে এতই টাকা দিলেন, এ বেটা শতকরা কত পাইছে?
আচ্ছা গোলাপ সার যে এত টাকা দিলেন, এ বেটা শতকরা কত পাইছে?
তো দিলেন কারে, খাইলো কেন?
তো দিলেন কারে, খাইলো কেন?
একদল লোক আছে খাইতে খাইতে ফেট মোড়া বানাই ফেলছে, এবং এই মাজারে দেয়া টাকা দিয়া গাঁজা পর্যন্ত কিনে খায়, গাঁজা মদ পর্যন্ত কিনে খায়।
একদল লোক আছে খাইতে খাইতে পেট মোটা বানাই ফেলছে, এবং এই মাজারে দেয়া টাকা দিয়ে গাঁজা পর্যন্ত কিনে খায়, গাঁজা মদ পর্যন্ত।
এবং এই ভণ্ডপীরের মাজারে যে সমস্ত খাদেম আছে অধিকাংশ বেনামাজি, অধিকাংশ গাঁজাখোর,
ভণ্ডপীরের মাজারে যে সমস্ত অধিকাংশ বেনামাজি, অধিকাংশ গাঁজাখোর,
আর আপনি তাদেরকে ফালতেছেন টাকা দিয়া।
আর আপনি তাদেরকে ফালতেছেন টাকা দিয়ে।
এই জন্য বইটা নেবেন, মা বোনদেরকে দিবেন, বলে পড়ো।
এই জন্য বইটা নেবেন, মা বোনদেরকে দিবেন, বলে পড়ো।
আর যদি পড়ার পরে আপনি দেখেন যে এখানে কোনো না কোনো শিরকের সাথে আপনি আছেন, তাহলে আপনার জন্য তাওবা করা ফরজ, কালেমা পড়া আবার নতুন করে ফরজ।
আর যদি পড়ার পরে আপনি দেখেন এখানে কোনো না কোনো শিরকের সাথে আপনি আছেন, তাহলে আপনার জন্য তাওবা করা ফরজ, কালেমা পড়া আবার নতুন করে ফরজ।
সাবধান থাকবেন মুসলমান, আমল বরবাদ হবে।
সাবধান থাকবেন মুসলমান, আমল বরবাদ হবে।
আরেকটা হলো বেদাত।
আরেকটা হলো বেদাত।
বাংলাদেশে বেদাত আছে, অনেক বেদাত, আলেম ওলামারা পর্যন্ত বেদাত করে।
বাংলাদেশে বেদাত আছে, অনেক বেদাত, আলেম ওলামারা পর্যন্ত বেদাত করে।
বেদাতের বিষয় বলতে গেলে অনেকের গায়ে পড়ে, কারণ বাংলাদেশের বেদাত নাই এমন এলাকা খুঁজে পাওয়া বড়ই কঠিন।
বেদাতের বিষয় বলতে গেলে অনেকের গায়ে পড়ে, কারণ বাংলাদেশের বেদাত নাই এমন এলাকা খুঁজে পাওয়া বড়ই কঠিন।
অথচ বেদাত এমন এক জঘন্য গুনার নাম, যেটা করলে আমল আর কবুল হয় না, আমল আল্লাহ পর্যন্ত যায় না।
অথচ বেদাত এমন এক জঘন্য গুনার নাম, যেটা করলে আমল আর কবুল হয় না, আমল আল্লাহ পর্যন্ত যায় না।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু আমালা সাহিবি বিদআতিন মিনহু সালাতান ওয়ালা সাওমান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু আমালা সাহিবি বিদআতিন মিনহু সালাতান ওয়ালা সাওমান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যে ব্যক্তি বেদাত করবে, ওই বেদাতের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমল আল্লাহ কবুল করে না, তার উপর আল্লাহ রেগে যায়, কারণ বেদাতের মাধ্যমে দ্বীন বিকৃত হয়ে যায়।
বেদাত করবে, বেদাতের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমল আল্লাহ কবুল করে না, তার উপর আল্লাহ রেগে যায়, বেদাতের মাধ্যমে হয়ে যায়।
বেদাত হচ্ছে শরীয়তে যেটা ছিল না আপনি নতুন করে বানাইছেন।
বেদাত হচ্ছে শরীয়তে যেটা ছিল না আপনি নতুন করে বানাইছেন।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির শিখাইছেন, তিনি বলেছেন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির শিখাইছেন, তিনি বলেছেন ইল্লাল্লাহ,
রাসূল বলে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ, মিফতাহুল জান্নাহ ইলাহা ইল্লাল্লাহ,
মিফতাহুল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কানজুল জান্নাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিভিন্ন হাদিসে রাসূল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনি মাঝখানে ভাঙ্গা কন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বিভিন্ন হাদিসে বলছে লা ইলাহা, মাঝখানে ভাঙ্গা কর
যে প্রিয় নবীর গোটা একটা জিকির আপনি যে মাঝখানে ভাঙ্গা দিলেন, এই বিকৃতির অধিকার আপনার।
গোটা একটা মাঝখানে ভাঙ্গা দিলেন, বিকৃতির অধিকার আপনার।
আমার রাসূল তো জীবনে ইল্লাল্লাহ জিকির একবারও করে নাই, কোনো হাদিসে নাই।
আমার রাসূল জীবনে ইল্লাল্লাহ জিকির একবারও করে নাই, কোনো হাদিসে নাই।
আমার রাসূল জিকির করেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আরো কত শব্দ, যত শব্দ রাসূল জিকির করেছেন সব হাদিসের কিতাবে আছে, কিন্তু ইল্লাল্লাহ জিকির করেছেন এমন একটা হাদিসও নাই।
আমার রাসূল জিকির করেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরো কত যত শব্দ রাসূল জিকির করেছেন সব হাদিসের কিতাবে আছে, কিন্তু ইল্লাল্লাহ জিকির করেছেন এমন একটা হাদিসও নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ করেছেন দুইটা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ করেছেন দুইটা,
একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আযহা।
একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আযহা।
ওই দুই ঈদের মাঝে দুই রাকাত করে নামাজ পড়ছে, দুইটা করে খুতবা দিছে।
দুই ঈদের মাঝে দুই রাকাত করে নামাজ পড়ছে, দুইটা করে খুতবা দিছে।
কিন্তু এখন বাংলাদেশের লোকেরা আমরা নতুন একটা ঈদ বানাইছি, ঈদে মিলাদুন নবী।
এখন বাংলাদেশের লোকেরা আমরা নতুন একটা ঈদ বানাইছি, ঈদে মিলাদুন নামাজও নাই, খুতবাও নাই, কিন্তু আমরা মিছিল করে বলি সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
কোনো নামাজও নাই, খুতবাও নাই, কিন্তু আমরা মিছিল করে বলি সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। প্রবলেমটা কোথায়? প্রবলেম হলো আপনি নিজে যেটা বানাইলেন এটা বুঝি রাসূলের চেয়ে সেরা, রাসূলেরটা কম সেরা।
প্রবলেমটা কোথায়? প্রবলেম হলো আপনি নিজে যেটা বানাইলেন এটা বুঝি রাসূলের চেয়ে সেরা, রাসূলেরটা কম সেরা।
আমার দোস্ত আজান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়ে এমন মুয়াজ্জিন আছে না নাই?
আমার দোস্ত আযান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়ে আছে না নাই?
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কত সুন্দর দুরূদ আজানের আগে পড়লো।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কত সুন্দর দুরূদ আজানের আগে পড়লো।
আপনি প্রশ্ন করলেন, হুজুর এটা বেদাত হবে কেন?
আপনি প্রশ্ন করলেন, এটা বেদাত হবে কেন?
এটা দুরূদ বালা জিনিস।
এটা দুরূদ বালা জিনিস।
আমি বলবো দোস্ত শুনেন, দুই রাকাত নামাজ পড়ার পরে চার রাকাত তিন রাকাত বিশিষ্ট নামাজে আমরা আত্তাহিয়াতু পড়ে আব্দুহু ওয়া রাসূলুহু অতটুকু বলার পর আমরা দাঁড়ায়া যাই, আরো বাকিটা পড়ি।
আমি বলবো দোস্ত শুনেন, দুই রাকাত নামাজ পড়ার পরে চার রাকাত তিন রাকাত বিশিষ্ট নামাজে আমরা আত্তাহিয়াতু পড়ে আবদুহু ওয়া রাসূলুহু অতটুকু বলার পর আমরা দাঁড়ায়া যাই, আরো বাকিটা পড়ি।
কিন্তু কেউ যদি মনে করে দুরূদ শরীফ বালা জিনিস, এখানে একটু পড়া লই, হানাফি মাযহাবের ফতুয়া হলো তাকে সাজদায় সাহু দিতে।
কিন্তু কেউ যদি মনে করে দুরূদ শরীফ বালা জিনিস এখানে একটু পড়া লই, হানাফি মাযহাবের ফতোয়া হলো তাকে সাজদায় সাহু দিতে।
এখন আপনি যদি আমারে প্রশ্ন করেন, হুজুর সাহু সেজদা দিমু কেন, বালা কাম করছি।
আপনি যদি আমারে প্রশ্ন করেন, হুজুর সাহু সেজদা দিমু কেন, বালা কাম করছি, সাহু সেজদা কি শখে দেয় না জরিমানা?
আচ্ছা সাহু সেজদা কি শখে দেয় না জরিমানা? তো বালা কাম করছি, দুরূদ শরীফ পড়ছি, জরিমানা কেন?
তো বালা কাম করছি, দুরূদ শরীফ পড়ছি, জরিমানা কেন?
উত্তর হলো যেটা ইসলামে নাই তুমি বানাইলে আল্লাহর দিন বিকৃত হয়ে যায়, তাই তোমাকে জরিমানা দিতে হবে।
হলো যেটা ইসলামে নাই বানাইলে আল্লাহর বিকৃত হয়ে যায়, তাই তোমাকে জরিমানা দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমরা তা করব, রাসূল যা বলেছেন আমরা তাই বলবো, রাসূল যেভাবে বলেছেন আমরা সেভাবে বলবো, বিকৃত করা যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমরা তা করব, রাসূল যা বলেছেন আমরা তাই বলবো, রাসূল যেভাবে বলেছেন আমরা সেভাবে বলবো, বিকৃত করা যাবে না।
আমার দোস্ত, ক্ষেতের মাঝে আপনি ধান লাগাইছেন, আপনি গম লাগাইছেন, আর এক বেড়া যদি যাইয়া ফাঁকে ফাঁকে কিছু ঘাস গাছ লাগাইয়া দেয়, আপনি বলবেন আমার ক্ষেতে আগাছা লাগাইছো কেন, এগুলো তো আমার ফসলের ক্ষতি করবে।
আমার দোস্ত, ক্ষেতের মাঝে আপনি ধান লাগাইছেন, আপনি গম লাগাইছেন, আর এক বেড়া যদি যাইয়া ফাঁকে ফাঁকে কিছু ঘাস গাছ লাগাইয়া দেয়, আপনি বলবেন আমার ক্ষেতে আগাছা লাগাইছো কেন, এগুলো তো আমার ফসলের ক্ষতি করবে।
যখন সমাজে নতুন নতুন জিনিস তৈরি হবে তখন আসল ইসলাম ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
যখন সমাজে নতুন নতুন জিনিস তৈরি হবে তখন আসল ইসলাম ক্ষতি
এজন্য হাসরের ময়দানে যারা বেদাতি হয় তারা রাসূলের সুপারিশ পর্যন্ত পাবে না।
হাসরের ময়দানে যারা বেদাতি হয় তারা রাসূলের সুপারিশ পর্যন্ত পাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল্লাত শাফাআতি লি উম্মতি ইল্লা সাহিবা বিদআ, আমার উম্মতের জন্য আমার সুপারিশ অনুমোদিত বৈধ, কিন্তু যে বেদাতি তার জন্য সুপারিশের অনুমতিটাও নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল্লাত শাফাআতি ইল্লা সাহিবা বিদআ, আমার উম্মতের জন্য আমার সুপারিশ অনুমোদিত বৈধ, যে বেদাতি তার জন্য সুপারিশের অনুমতিটাও নাই।
ও প্রিয় ভাই, শুধুমাত্র সুপারিশ থেকে বঞ্চিত হবে না, যারা বেদাতি হয়ে যায় তারা রাসূলের হাউজে কাউসার থেকে পানিও পাবে না।
ও প্রিয় ভাই, শুধুমাত্র সুপারিশ থেকে বঞ্চিত হবে না, যারা বেদাতি হয়ে যায় তারা রাসূলের কাউসার থেকে পানিও পাবে।
খুব জঘন্য একটি খারাপ কাজ।
খুব জঘন্য একটি খারাপ সাবজেক্টটা বেদাত, শেষ অংশ।
আজকে সাবজেক্টটা বেদাত, শেষ অংশ। আচ্ছা, হাসরের ময়দানে রাসূল যদি আপনাকে হাউজে কাউসারের পানি না দেয় আর কে দেবে?
আচ্ছা, হাসরের ময়দানে রাসূল যদি আপনাকে হাউজে কাউসারের পানি না দেয় আর কে দেবে?
ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দিছি, তাহলে কাউসারের মালিক রাসূল, ঠিক কি না?
ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দিছি, কাউসারের মালিক রাসূল, ঠিক না?
তো উনি যদি বলে আমি হাউজে কাউসারের পানি দিব না, তুই বেদাত করলি কেন?
উনি যদি বলে আমি হাউজে কাউসারের পানি না, তুই বেদাত করলি কেন?
সহিহ বুখারীতে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমি যখন হাউজে কাউসারের পানি দিতে থাকবো, উম্মত খাইতে থাকবে, এর মাঝে একদল লোক আমার কাছে হাউজের পানির জন্য আসবে, আমিও মনে করব তারা উম্মত দেই।
সহিহ বুখারীতে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমি যখন হাউজে কাউসারের পানি দিতে থাকবো, উম্মত খাইতে থাকবে, এর মাঝে একদল লোক আমার কাছে হাউজের পানির জন্য আসবে, আমি মনে করব তারা উম্মত দেই।
ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে দেখব তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে গেছে।
ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে দেখবো তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে গেছে।
যখন পর্দাটা পড়ে যাবে, ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি তখন বলবো কেন কেন পর্দা পড়লো, তারা তো আমার উম্মত।
যখন পর্দাটা পড়ে যাবে, ফাকুলু ইন্নাহুম আমি তখন বলবো কেন কেন পর্দা পড়লো, তারা তো আমার উম্মত।
তখন ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, ও নবী আপনি জানেন না আপনার তিরোধানের পরে, ইন্তেকালের পরে ওরা কত বেদাত বানাইছে, ইসলামে যা ছিল না তা ঢুকাইছে, যা ছিল তা বাদ দিছে।
তখন ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, ও নবী আপনি জানেন না আপনার তিরোধানের পরে ইন্তেকালের পরে ওরা কত বেদাত বানাইছে, ইসলামে যা ছিল না তা ঢুকাইছে, যা ছিল তা বাদ দিছে।
ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, কই কাটে নাই বাদ দিছে, ডাকাত ধরে শুলে দাও, দেয় নাই বাদ দিছে, মদ পান করলে আশি বেত লাগাও, দেয় নাই এই আইন বাদ দিছে, জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, এই আইন ছিল আপনার ইসলামে, তারা বাদ দিছে।
ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, কাটে নাই বাদ দিছে, ডাকাত ধরে শুনে দাও, দেয় নাই বাদ দিছে, মদ পান করলে আশি বেত লাগাও, দেয় নাই এই আইন বাদ দিছে, জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, এই আইন ছিল আপনার ইসলামে, তারা বাদ দিছে।
আর আপনি যা করেন নাই নতুন নতুন ঢুকাইছে।
আর আপনি যা করেন নাই নতুন নতুন ঢুকাইছে।
রাসূল বলেন, ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি, আমার দ্বীনের মাঝে যারা বিকৃতি তৈরি করেছিস তারা আমার চোখের সামনে থেকে দূর হ, তোদের জন্য হাউজের পানি আমি দিব না।
রাসূল বলেন, ফাকুলু সুকান লিমান গায়্যারা এর মাঝে যারা করেছিস তারা আমার চোখের সামনে থেকে দূর হ, তোদের জন্য হাউজের পানি আমি দিব।
ও প্রিয় ভাই, ইসলাম কি আপনার?
প্রিয় ভাই, ইসলাম কি আপনার?
ইসলাম কি আপনার বাবার, আপনার পীরের, না ইসলাম আল্লাহ?
আপনার বাবার, আপনার পীরের, না ইসলাম আল্লাহ?
তা আপনি সেখানে হাত ঢুকান কেন?
তা আপনি সেখানে হাত ঢুকান কেন?
সেখানে আপনি হাত ঢুকাইতে গেছেন কেন?
সেখানে আপনি হাত ঢুকাইতে গেছেন।
ক্ষেত আমার,
ক্ষেত আমার, ক্ষেত আমার, আমার ক্ষেতে আমি কি ধান লাগাবো সেটা আমি আমি লাগাইলাম ধান, আপনি যে সেখানে মাঝে মাঝে আউশ ধান লাগাই দিবেন,
আমার ক্ষেতে আমি কি ধান লাগাবো সেটা আমি ভাববো। আমি লাগাইলাম পৌষ ধান, আপনি যে সেখানে মাঝে মাঝে আউশ ধান লাগাই দিবেন, ঘাস লাগাই দিবেন নাকি?
গাছ লাগাই দিবেন না, ক্ষেতওয়ালা সহ্য করবে না।
ক্ষেতওয়ালা সহ্য করবে না এটা। ইসলাম তো আপনার না, আপনি হাত দেন কেন?
ইসলাম তো আপনার না, আপনি হাত দেন কেন?
এই হলো দোষ বেদাতীদের।
এই হলো দোষ। বেদাতীদের গায়ের মাপে জামা, রাসূলের মাপে ইসলাম।
গায়ের মাপে জামা, রাসূলের মাপে ইসলাম। আবার বলছি সূত্র, মাথার মাপে টুপি, কারণ মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, গা আপনার, জামা আপনার, মাপ আপনার, ইসলাম আপনার না।
আবার বলছি সূত্র, মাথার মাপে, মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, গা আপনার, জামা আপনার, মাপ আপনার, ইসলাম আপনার না।
এই জন্য ইসলাম আপনার মাপে হবে না, মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, রাসূলুল্লাহর মাপে ইসলাম হওয়া লাগবে।
এই জন্য ইসলাম আপনার মাপে হবে না, মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, রাসূলুল্লাহর মাপে ইসলাম হওয়া লাগবে।
কোন বেদাতকে কখনো সাপোর্ট করবেন না।
বেদাতকে কখনো সাপোর্ট করবেন না।
অনেকে না বুঝা কয় আচ্ছা অসুবিধা কি, অসুবিধা কি?
অনেকে না বুঝে অসুবিধা কি, অসুবিধা কি?
আরে ভাই, আপনি যদি অসুবিধা কি এটা বলেন, তাহলে আমি পাঁচ চারটা সাতটা দশটা বেদাত বানাইলাম নতুন নতুন, এ হুজুর বানাইলো, এ উনি বানাইলো, উনি বানাইলো, এরকম যে দশ বিশ বছর সবাই বানাইতে থাকে, আজ থেকে বিশ বছর পরে আমাদের নাতি ফুতি যারা আইব হেরা তো ইসলাম যে কোনটা খুঁজাই পাইবে না, বেদাতের জ্বালা, ঠিক কি না?
আরে ভাই, আপনি যদি অসুবিধা কি এটা বলেন, তাহলে আমি পাঁচ চারটা সাতটা দশটা বেদাত বানাইলাম, বানাইলো, বানাইলো, এরকম দশ বিশ বছর সবাই বানাইতে থাকে, আজ থেকে বিশ বছর আমাদের নাতি পুতি যারা আইব এরা তো ইসলাম খুঁজাই পাইবে না, বেদাতের জ্বালা, ঠিক কি না? ঠিক কি না?
আরো সহজ বানাবো বলি।
আরো সহজ বানাবো বলি।
আচ্ছা, আমরা যে আম বাগান, জাম বাগান, লিচু বাগান লাগাই, বাংলাদেশে আসেনি বাগান?
আচ্ছা, আমরা যে আম বাগান, জাম বাগান, লিচু বাগান লাগাই, বাংলাদেশে আসেনি বাগান?
রাজশাহীতে গেলে দেখবেন আম বাগান আছে, লিচু বাগানও।
রাজশাহীতে গেলে দেখবেন আম বাগান আছে, লিচু বাগানও।
আচ্ছা, আপনি একটা আম বাগান লাগাইলেন, এখন আপনার আম বাগানে যাই যে আরেক বেড়া এখানে একটা বট গাছ লাগায়, ওখানে একটা শিমুল গাছ লাগায়, আরেক কোনা আরেকটা গাছ লাগায়, এরকম লাগানো শুরু করে, এটা আম বাগান থাকবো নি আর
আচ্ছা, আপনি একটা আম বাগান লাগাইলেন, এখন আপনার আম বাগানে যাই যে আরেক বেটা এখানে একটা বট গাছ লাগায়, ওখানে একটা শিমুল গাছ লাগায়, আরেক কোণে আরেকটা গাছ লাগায়, এরকম লাগানো শুরু করে, এটা আম বাগান থাকবো নি আর
জঙ্গল হয়ে যাবে না?
জঙ্গল হয়ে যাবে না? জঙ্গল হয়ে যাবে না?
অনেকে আমাদের বলে হুজুর আচ্ছা বেদাত নাই করছে আরই, উনি না হয় দুরূদ শরীফ একটা আজানের আগে পড়ছে আর কি, অসুবিধা কি?
অনেকে আমাদের বলে হুজুর সে বেদাত নাই করছে আর উনি না হয় দুরূদ শরীফ একটা আজানের আগে করছে আর কি,
আমি বললাম দোস্ত, এরকম অসুবিধা কি অসুবিধা যদি তুমি করতে থাকো আর সবাই বেদাত বানাতে থাকে, ইসলাম তো ইসলামের জায়গায় আর থাকবে না।
এরকম অসুবিধা কি অসুবিধা সবাই বেদাত বানাতে থাকে, ইসলাম আর
এখন ইসলাম পাহারা দেওয়ার জন্য আলেমদের ভূমিকা রাখা দরকার আছে না নাই?
ইসলাম পাহারা দেওয়ার জন্য আলেমদের ভূমিকা দরকার আছে না নাই?
বেদাত নিয়ে বই লিখেছি অনেক আগে,
বেদাত নিয়ে বই লিখেছি অনেক আগে,
এই বইতে আমি আটত্রিশটা চলমান বেদাত লিখছি।
এই বইতে আমি আটত্রিশটা চলমান বেদাত লিখছি।
দুই হাজার উনিশে ফার্স্ট ছাপা হয়, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ চলছে, আটত্রিশটা লিখছি।
দুই হাজার উনিশে পাঁচ ছাপা হয়, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, আটত্রিশটা লিখছি।
হতে পারে সেগুলোর কোনোটার সাথে আপনি আছেন,
হতে পারে সেগুলোর কোনোটার সাথে আপনি আছেন,
আপনি জানেন না আপনি শিরিক করেন।
আপনি জানেন না আপনি শিরিক করেন, না যায় না বিষ খাইলে কি মানুষ মরে না, আপনি জানেন না আপনি বেদাত করেন, না যায় না বিদ্যুতে হাত দিলে বিদ্যুৎ শক করবেন, আল্লাহর কাছে যাই আপনি দেখবেন আল্লাহ বলবে তুই বেদাতি আছিস,
আচ্ছা, না যাই না বিষ খাইলে কি মানুষ মরে না? আপনি জানেন না আপনি বেদাত করেন, না যায় না বিদ্যুতে হাত দিলে কি বিদ্যুৎ শক করবে না? তা আল্লাহর কাছে যাই আপনি দেখবেন যে আপনার আমল তো কবুল হয় নাই, আল্লাহ বলবে তুই বেদাতি আছিলি বেটা, দেখবেন ইমানই নাই, এই তো শিরিক করছো।
দেখবেন ঈমান নেই, এই তো শিরিক করছো।
আপনি বলে দেবেন যে আল্লাহ আমি তো জানতাম না।
বলে দেবেন যে আল্লাহ আমি তো জানতাম না।
আল্লাহ বলবে কেন, জানা কি নফল না ফরজ?
আল্লাহ বলবে কেন, জানা কি নফল না ফরজ?
আমি কোরআন মজিদের প্রথম যে শব্দ নাজিল করছি সেটা ছিল ইকরা।
কোরআন মজিদের প্রথম যে শব্দ নাজিল করছি সেটা ছিল ইকরা শব্দের অর্থ কি?
ইকরা শব্দের অর্থ কি? পড়ো। তো হুজুররা কি বই লেখে নাই?
পড়ো। হুজুররা কি বই লেখে নাই?
আমি কি কোরআন পাঠাই নাই?
আমি কি কোরআন পাঠাই নাই?
আমার রাসূল কি হাদিস বলে নাই?
আমার রাসূল কি হাদিস বলে নাই?
তো তুমি পড়ো নাই কেন?
তো তুমি পড়ো নাই কেন? তো তুমি পড়ো নাই কেন?
ও জানো না, বিয়ে করতে জানছো?
ও জানো না, বিয়ে করতে জানছো?
পোলা মেয়ের বাপ হইতে জানছো?
পোলা মেয়ের বাপ হইতে জানছো?
গাদা গাদা বই পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হইতে জানছো?
গাদা গাদা বই পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হইতে জানছো?
নেতা রাজনীতি করে নেতা হইতে জানছো?
নেতা রাজনীতি করে নেতা হইতে জানছো?
জায়গা জমিন কিনা বড় লোক হইতে জানছো?
টাকা জমি কিনা বড় লোক হইতে জানছো?
কোন কাজ করলে ইমানই থাকে না আসলটাই জানো নাই।
কোন কাজ করলে ইমানই থাকে না, আসলটাই জানো নাই।
কোন কাজ করলে বেদাত হয় সেটাই বোঝো নাই।
কোন কাজ করলে বেদাত হয় সেটাই বোঝো নাই।
তুমি সালাকি করতে আসছো, চলবে না এসব।
তুমি চালাকি করতে আসছো, চলবে না এসব।
এই জন্য আমার ভাইয়ের আসুন আমরা পড়ি, আমরা জানি।
এই জন্য আমার ভাইয়ের আসুন আমরা পড়ি, আমরা জানি।
আমার লেখা আরো পাঁচটা বই আছে, মোট ষাটটা।
আমার লেখা আরো পাঁচটা বই আছে, মোট ষাটটা।
আমার ড্রাইভারের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আমার ড্রাইভারের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আখেরাত নিয়ে লিখেছি একটা চারশো পৃষ্ঠার বই, সাড়ে পাঁচশো হাদিস উদ্ধৃত করেছি আলহামদুলিল্লাহ।
আখিরাত নিয়ে লিখেছি একটা চারশো সাড়ে পাঁচশো হাদিস
নাম রেখেছি অহিরানা পরকাল।
নাম রেখেছি অহিরানা পরকাল।
পরিবার নিয়ে আছে, মেরাজ নিয়ে আছে, অন্য অন্য বই সালাত নিয়ে আছে, কিনবেন, পড়বেন, অন্য অন্য রাইটারদের বইও পড়বেন।
পরিবার নিয়ে আছে, মেরাজ নিয়ে আছে, অন্যান্য বই, সালাত নিয়ে আছে, কিনবেন, পড়বেন, অন্য অন্য রাইটারদের।
আল্লাহ তৌফিক দান করুক। আজকের মাহফিল এসে আপনারা বেজান না খুশি?
আল্লাহ তৌফিক দান করুক। আজকের মাহফিল এসে আপনারা বেজান না খুশি?
এই মাহফিলটা ভবিষ্যৎ হোক চান?
এই মাহফিলটা ভবিষ্যৎ হোক।